আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাতুহু। আজকে পবিত্র শবে বরাতের রাত, নিসফি মিন শাবান, শাবান মাসের 15 তারিখ আজকে দিবাগত রাত। এই শবে বরাত নিসফি মিন শাবান, এই রাতকে শবে বরাত মোবারক হিসেবে অভিহিত করা হয়েছে, কারণ এই রাতে মানুষের উপর আল্লাহ তাআলার পক্ষ হইতে রহমত, বরকত এবং ক্ষমা নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, আপন চাচাতো ভাই আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, নিসফি মিন শাবান রাতে আসমান সমূহের প্রতি আল্লাহর আদেশ আসে এবং তিনি সব মুসলমানদের ক্ষমা করে দেন। তবে মুশরিক, হিংসা বিদ্বেষ পোষণকারী, আত্মীয়তার সাথে সম্পর্ক ছেদনকারী, ব্যভিচারিণীদের ক্ষমা আল্লাহ করেন না। নাউজুবিল্লাহ। শবে বরাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমল করেছেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, শাবান মাসের 15 তারিখ রাতে, অর্থাৎ এই আজকের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার চাদর হতে বের হয়ে যান, মানে ঘর হতে। আল্লাহর কসম, তা রেশম, তুস্কি, কাতান, খাস বা পশমের চাদর ছিল না। ওই চাদরটা নিয়ে বের হয়ে যায়। জিজ্ঞেস করা হলো, তবে তা কিসের তৈরি ছিল? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, এটা বকরির পশম ও উটের পশমের ছিল। তখন আমি মনে মনে ভাবি যে তিনি হয়তো অন্য কোনো স্ত্রীর ঘরে গেছেন, অতএব আমি উঠে তাকে খুঁজতে থাকি। আচানক আমার হাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারকে লাগে। আমার নবী সিজদায় পড়ে দোয়া করতেছিলেন, বারে ইলাহি, আমার শরীর এবং মন আপনাকে সিজদা করছে, আমার হৃদয় আপনার উপর ঈমান এনেছে, আমি আপনার নিয়ামত সমূহের শুকর আদায় করছি। হে আমার রব, নিজের পাপের স্বীকৃতি দিচ্ছি, আমি নিজের জীবনের উপর অত্যাচার করেছি, আপনি আমায় ক্ষমা করুন। আপনি ছাড়া পাপ ক্ষমাকারী আর এই পৃথিবীতে কেউ নাই। আপনার শাস্তি হতে বাঁচার জন্য আমি আপনার আশ্রয় চাই, আপনার গজব হতে বাঁচার জন্য আপনার সন্তুষ্ট চাই, আপনার শাস্তি হতে নিরাপত্তার জন্য আপনার কাছেই নিবেদন পেশ করছি। কেউই আপনার প্রশংসা স্তুতি করতে পারবে না, আপনি আপনার প্রশংসা করতেন, আপনি নিজেই আপনার প্রশংসা করতে পারঙ্গম, আর আমরা সবাই অক্ষম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে করতে করতে নামাজ পড়তে পড়তে কখনো দাঁড়িয়ে যেতেন, কখনো আবার সিজদায় যেতেন, কখনো বসে পড়তেন। এইভাবে নামাজ আদায় করতে করতে ভোর হয়ে যায়। ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারক ফুলে যায়। আমি তার ফুলা পায়ের উপর, দুই পায়ের উপর ফু দিয়ে বলতে থাকি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ মায়ে আপনার উপর কোরবান হোক, আপনার পূর্বাপর সমস্ত ত্রুটি কি ক্ষমা করে দেয়া হয়নি? আল্লাহ পাক কি আপনাকে পূর্বাপর সমস্ত ত্রুটি ক্ষমা করে দেননি? জবাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? এই রাতে কি হয়েছে তুমি জানো? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই রাতে কি সংগঠিত হয়েছে আছে? আমার নবী বললেন, এই রাতে আগামী বছরের জীবন মৃত্যুর তালিকা করা হয়, রিজিক বন্টন করা হয়, বান্দাদের আমল আসমানের দিকে তুলে নেওয়া হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, এমন কেউ কি আছে আল্লাহর রহমত ছাড়া বেহেশতে প্রবেশ করতে পারে? জবাবে আমার নবী বললেন, আল্লাহর রহমত ছাড়া কেউ বেহেশতে যেতে পারে না। আমি আরজ করলাম, আপনিও কি নয়? তিনি বললেন, আমিও নই। অতঃপর তিনি নিজের মাথার উপর হাত ফেরান এবং সেই হাত মুখের উপর মাসহ করেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এক রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হতে অদৃশ্য হয়ে গেলাম। আমি তাকে খুঁজতে বের হয়ে জান্নাতুল বাকিতে পেয়ে যাই। সেই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে দুই হাত তুলে তাকিয়েছিলেন, দোয়া করতেছিলেন। আমাকে দেখেই বলেন, আয়েশা, তোমার কি ধারণা হয়েছে আল্লাহ এবং তার রসুল তোমার উপর জুলুম করবেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি মনে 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 ভেবেছি আপনি অন্য কোনো স্ত্রীর নিকট গেছেন। তিনি বললেন, আজ শাবান মাসের মধ্যরাত, এই শাবান মাসের মধ্যরাতে আল্লাহ পাক দুনিয়ার আসমানের প্রতি দৃষ্টি নিবন্ধন করেন। কাল গোত্রের বকরি সমূহের পশমের অধিক সংখ্যক লোকের গুনাহ আমার রব ক্ষমা করে দেন। শবে বরাতে আল্লাহ পাক কি করেন, এই প্রশ্নটা অনেকের বিষয়। নিসফি মিন শাবানে আজকের এই পবিত্র রজনীতে আল্লাহ পাক কি করেন? হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু, যিনি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু প্রিয় ছাত্র ছিলেন, ওনার সূত্রে বর্ণিত সূরা দোখানের প্রথম 1-2 আয়াতের তাফসিরের মধ্যে লেখা আছে, বিভিন্ন তাফসিরের মধ্যে গ্রন্থে রয়েছে, এই নিসফি মিন শাবান রাতে জরুরি কাজ আলাদা করা হয়। আল্লাহ পাকের এই বাণীর তাফসিরে বলা হয়, এই আয়াত শাবান মাসের 14 তারিখ নিসফি মিন শাবান এই রাতের আলোচনা করা হয়েছে। এই রাতে আল্লাহ পাক সাংবৎসরিক কাজের জরুরি ব্যবস্থাপনা সম্পাদন করেন। এই বছর যারা মৃত্যুবরণ করবেন তাদের নাম এবং যারা জীবিত থাকবেন তাদের নাম আলাদা করা হয়। যারা আল্লাহর ঘরের হজ করবেন তাদের নামও বাছাই করা হয়, এতে কোনো বাড়তি কমতি হয় না। হাকিম ইবনে কাইসান বর্ণনা করেন, শাবান মাসের মধ্যবর্তী রাতে আল্লাহ পাক তার সৃষ্টির প্রতি তাকান, এই রাতে তাকে পবিত্র করেন। আগামী বছরের এই রাত আসা পর্যন্ত সে পবিত্র থাকে। হযরত আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, শাবান মাসের মধ্যবর্তী রাতে মানুষের সারা বছরের আমল আল্লাহর দরবারে পৌঁছানো হয়। আর কেউ যদি সফরের জন্য বের হয়, কেউ যদি বিবাহ করে, অথচ তাকে জীবিতদের দল হতে বের করে মৃতদের দলে রেখে দেওয়া হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যবর্তী রাতে জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাথা আসমানের দিকে উঠান, কেননা এটা বরকতের রাত। আমি জিজ্ঞেস করলাম, সে বরকত কি হে জিবরাইল আলাইহিস সালাম? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এই নিসফি মিন শাবান, শাবানের মধ্যবর্তী রাতে আল্লাহ পাকের রহমতের 300 দরজা খুলে দেওয়া হয়, যার সাথে শরীক কেউ যদি না করে আল্লাহর সাথে, তাকে ক্ষমা করে দেন। জাদুকর, গণক, মদপানকারী, সুদখোর, ব্যভিচারী, হিংসা বিদ্বেষ পোষণকারী, তারা যদি তওবা না করে সেই পর্যন্ত তাদের ক্ষমা করেন না। বেহেশতের দরজা ও ফেরেশতাদের আহ্বান। বেহেশত আটটি, সেই বেহেশতের আটটি দরজার, বেহেশতের আটটি দরজা যে ফেরেশতা থাকে, সেই ফেরেশতারা কি আহ্বান করে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, শাবান মাসের মধ্যবর্তী রাতে অতিক্রান্ত চতুর্থাংশ, শাবান মাসের মধ্যবর্তী রাতের চতুর্থাংশ অতিক্রান্ত হওয়ার পর, অর্থাৎ শেষ রাতের আগে জিবরাইল আলাইহিস সালাম পুনরায় আমার কাছে আসলেন। এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মাথা উপর আসমানের দিকে উঠান। আমি মাথা উঠিয়ে আসমানের দিকে তাকাই। তাকানোর পরে আমি দেখতে পাই আটটি বেহেশতের দরজা খোলা হয়ে গেছে। প্রথম দরজায় একজন ফেরেশতা ডাকছেন দুনিয়ার মানুষকে, এই রাতে যে রুকু করেছে তার জন্য শুভ সংবাদ। দ্বিতীয় দরজায় দাঁড়িয়ে আর একজন ফেরেশতা আহ্বান করছে দুনিয়ার মানুষের প্রতি, এই রাতে যে সিজদা করেছে তার জন্য শুভ সংবাদ। তৃতীয় দরজায় আর একজন ফেরেশতা দাঁড়িয়ে দুনিয়ার মানুষের প্রতি দাঁড়িয়ে আহ্বান করছে, এই রাতে যারা দোয়া করেছে তার জন্য সুসংবাদ। চতুর্থ দরজায় দাঁড়ানো ফেরেশতা বলছেন, এই রাতে আল্লাহর ভয়ে যে ক্রন্দন করে কান্নাকাটি করেছে, চোখের পানি ফেলেছে, তার জন্য সুসংবাদ। ষষ্ঠ দরজায়, জান্নাতের ষষ্ঠ দরজায় দাঁড়িয়ে আর এক ফেরেশতা বলছেন, এই রাতে আল্লাহ পাক সমস্ত মুসলমানদের ক্ষমা করেছেন, সুসংবাদ দিয়েছেন, তওবা করেছেন, গুনাহ থেকে ফিরে থেকেছেন, তাদের জন্য সুসংবাদ। সপ্তম দরজায় দাঁড়িয়ে এক ফেরেশতা ডেকে বলছেন, হে দুনিয়ার মানুষ, কারো কিছু প্রার্থনা যদি করার থাকে তাহলে প্রার্থনা করুন, তার প্রার্থনা মঞ্জুর করা হবে। অষ্টম দরজায়, জান্নাতের অষ্টম দরজায় দাঁড়িয়ে আর এক ফেরেশতা ঘোষণা করছেন, ক্ষমার আবেদন করার কেউ কি আছে? কেউ কি আল্লাহর ক্ষমা নিতে চান? তার আবেদন নিবেদন আল্লাহ কবুল করবেন, তার আবেদন নিবেদন কবুল করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি জিব্রাইল ফেরেশতাকে বললাম, হে জিব্রাইল, আমি তো এই জান্নাতের আটটি দরজার ফেরেশতাদের আহ্বান শুনছি, এই জান্নাতের দরজা আল্লাহ খুলে দিয়েছে এই নিসফে মিন শাবানে, এই খোলা কতক্ষণ পর্যন্ত এই জান্নাতের দরজা খুলে রাখা হবে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, রাতের শুরু হতে ভোর পর্যন্ত। অতঃপর বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক এই রাতে কাল গোত্রের বকরির যত পশম আছে সেই পশম পরিমাণ লোককে দোজখের আগুন থেকে নাজাত দান করেন। সুবহানাল্লাহ। শবে বরাতে দুই অসন্তুষ্টি। এই রাতকে শবে বরাতের অসন্তুষ্টের রাতও বলা হয়েছে, বরাত এবং অসন্তুষ্ট রাত। এ রাতে দুটি অসন্তুষ্টির ব্যাপার আছে। তাই এই রাতে যারা দুর্ভাগা তারা আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারে না। আর আল্লাহর যারা বন্ধু কামিল মমিন প্রিয়জনরা, তারা অপমান অপদস্থতা গুমরাহি হতে অসন্তুষ্ট হন। বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাবান মাসের মধ্যবর্তী রাতে নিসফি মিন শাবান আসলে আল্লাহ পাক বান্দাদের প্রতি দৃষ্টি নিবন্ধন করেন, অর্থাৎ তাকান, মুমিনদেরকে ক্ষমা করেন আর কাফেরদের, গুনাহগারদের, পাপিষ্ঠদের তাদের অবস্থানের উপর ছেড়ে দেন। হিংসুক, বিদ্বেষ পোষণকারী, গীবত করাকারী, তহমতকারী পরায়ণদেরকেও তাদের অবস্থার উপর ছেড়ে দেন, যতদিন না তারা সে ঈর্ষা বিদ্বেষ খারাপ থেকে ফিরে না আসে। ফেরেশতা এই বিষয়গুলো সুন্দর করে আল্লাহ রসুল বর্ণনা করেছেন। এই রাতে পবিত্র কোরআনুল কারীম লৌহ মাহফুজ থেকে জিব্রাইল আলাইহিস সালামের কাছে দিয়ে প্রথম আসমানের পর রাখা হয়। আর রমজান মাস যখন শুরু হয় তখন ওই শবে কদরে, রমজান মাসের শবে কদরে প্রথম আসমান থেকে এই পবিত্র কোরআনুল কারীমের আয়াত নবী ইসলামের পরে নাজিল হইতে থাকে, 23 বছর পর্যন্ত নাজিল হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ এই রাতে আল্লাহ পাক লৌহ মাহফুজ থেকে, লৌহ কলম মাহফুজ থেকে পবিত্র কোরআনুল কারীম প্রথম আসমানে রেখে দেন জিব্রাইল আমিনের মাধ্যমে। সুবহানাল্লাহ। এই বিষয়টা অনেকে বুঝেও না, বুঝতে চায় না। তাফসির রুহুল মাআনি, আলুসি রহমতুল্লাহ আলাইহি তাফসির গ্রন্থে রয়েছে, তাফসির তাবারি, তারপর অন্যান্য তাফসির গ্রন্থে রয়েছে, তাফসির উসমানী, তাফসিরে আশরাফি, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস সূত্রে বর্ণিত, হযরত ইকরামা রহমতুল্লাহ থেকে বর্ণিত যে এই রাতে যে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীম লৌহ মাহফুজ থেকে প্রথম আসমানে নামিয়ে রাখেন। সুবহানাল্লাহ। এই রাতে আল্লাহ পাক সমস্ত মানুষের এক বছরের রিজিক বন্টন করে স্থির অবস্থায় রাখেন, তাদের জন্ম।